বগুড়ার শিবগঞ্জ উপজেলা প্রশাসনের আয়োজনে মঙ্গলবার দুপুর বারোটায় পূর্ণনগর সম্মেলন কক্ষে উপজেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জিয়াউর রহমান। এ সময় বক্তব্য রাখেন সেনাবাহিনীর অপারেশন কমান্ডার লেফটেন্যান্ট ফারতেন, শিবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ফরিদুল ইসলাম, উপজেলা কৃষি কর্মকর্তা আব্দুল হান্নান, উপজেলা প্রকৌশলী শিয়াদুল ইসলাম, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা আশরাফুল ইসলাম, সাবেক সংসদ সদস্য মাওলানা সাদুজ্জামান সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দ। এ সময় উপজেলার সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি, মাদক নিয়ন্ত্রণ, চুরি ছিনতাই প্রতিরোধ এবং জননিরাপত্তা জোরদার করার বিষয়ে গুরুত্বারোপ করা হয়।
চাইবো আপনারা যতজন আছেন, নির্বাচনী প্রার্থী, নির্বাচনী দল যারাই আছেন, সবাই এই আচরণের ধারাবাহিকতা রক্ষা করে চলবেন, তাহলে আমাদের পক্ষে সম্ভব হবে।
উপস্থিত আছে, পুলিশ উপস্থিত আছে।
যে আমাদের সাবেক এমপি মহোদয় বলেছেন যে আমরা অভিযোগ করার আগেই যেন প্রশাসন জানে, আমরা চেষ্টা করব জানার। তবে এখন আপনাদের সবারই প্রোগ্রাম অনেক বেড়ে যাবে, যেহেতু অল্প সময় মাত্র, বাইশ তারিখ থেকে দশ তারিখ, অল্প সময়ের মধ্যে আপনারা পুরা উপজেলাটা, হ্যাঁ, তো সেজন্য আমরা চেষ্টা করব আপনাদের সাথে কাজ করার, সবাই যাতে সবার লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয় এজন্য কাজ করব। তবে আপনাদেরও অনেক কিছু মাথায় রাখতে হবে, আপনারা কোনো কিছু নিয়েই মাথা ইয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিজে হাতে তুলে নেবেন না। আপনারা হয়তো জানেন পরিপত্র পাঁচ অনুযায়ী এখানে কিন্তু শুধু যে আমরাই কাজ করব তা না, এখানে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট একজন নিয়োগ আছে, তাকে যে কোনো বিষয়ে অভিযোগ করতে পারবেন। তো আপনারা যদি কোনো কিছু হয়ে যায়, আমি চাই না কোনো কিছু হোক, যদি কোনো কিছু হয়ে যায় উত্তেজিত না হয়ে সেটা কিন্তু লিখিত অভিযোগ আকারে দায়ের করলে তার কাছে চলে যাবে। তো আমরা সবাই মিলে আপনাদের সাথে নিয়ে একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে পারবো, এই প্রত্যাশা রাখি। এবং আমাদের এখানে যত সেনাবাহিনী আছে, আবার বিজিবি চলে আসবে আট তারিখ থেকে, ব্যাটালিয়ন আনসার আসবে, তারপর পুলিশ বাহিনী তো আছেই, সবাই কাজ করছে। আপনারা সবার সাথে যোগাযোগ রেখে যাতে এই উপজেলায় একটি ভালো নির্বাচন দেওয়া সম্ভব হয়, এজন্য আপনারাও আমাদেরকে হেল্প করেন, আমরাও আপনাদেরকে হেল্প করব।
সকলেরই বলা আর আমার হলো উত্তর দেওয়া। সকলেরই একটা বিষয় যে আইন শৃঙ্খলা সংক্রান্ত, অনেকে অনেক ইউনিয়ন থেকে বলেছে না পরিস্থিতি ভালো আছে এখন পর্যন্ত, আবার অনেকেই মাদক নিয়ে কথা বলেছে। এবং আমাদের যে সাংবাদিক ভাই সে বলেছে যে রাতের বেলা মোটরসাইকেল নিয়ে অনেকগুলো অনেক বখাটে পোলাপান এখানে আসে। তো এ বিষয়ে আমি ওনার সাথে ব্যক্তিগতভাবে কথা বলে নিব কখন আসে, কোন টাইমে আসে, আমরা নির্দিষ্ট করে প্রয়োজন হলে আমরা আমাদের যেহেতু আমাদের সেনাবাহিনীর টিম এখন জাতীয়ভাবে সারা বাংলাদেশে মাঠে আছে, আমরা প্রয়োজন হলে যৌথভাবে সেটাকে চিহ্নিত করে ব্যবস্থা নেব। এবং মাদক যেহেতু জাতীয় সমস্যা, তো মাদক শুধুমাত্র একা পুলিশের পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। আমরা সার্বিক সবসময় চেষ্টা করি। মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নামে একটি অধিদপ্তরই আলাদা রয়েছে। তো এই জাতীয় সমস্যা সমাধানের জন্য আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করি। আপনারা যদি যে মাদক নিয়ে কথা বলেছে উনি নিজেই বলেছে যে আমরা বলতে গেলে সমস্যা, এখন আপনারা যদি আমাকে তথ্য না দেন, আপনারা স্পেসিফিক যদি না দেন, আমার জন্য কাজ করা খুবই কঠিন।